অতিক্রম করেছে, আমরা তাদের প্রতি সমবেদনা জানাই। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা সেই দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষের পাশে রেখে তাদেরকে আমরা সহযোগিতা করেছি। বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির আগামীতেও তাদেরকে সহযোগিতা করে যাবে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে এখন ঐক্যবদ্ধ থেকে সকল ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। এই বাংলাদেশের জমিনে আর কোন ষড়যন্ত্রকারীদেরকে সুযোগ দেওয়া হবে না, আর কোন জুলুমবাজকে সুযোগ দেওয়া হবে না, আর কোন নির্যাতনকারীকে সুযোগ দেওয়া হবে না। আমাদেরকে সব কান খাড়া রাখতে হবে, সব সময় সচেতন থাকতে হবে। আমাদেরকে সংগঠনের ডাকে সাড়া দিয়ে সর্বদা ঐক্যবদ্ধভাবে বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। আজকের এই পথসভা সফল হোক। আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।